কাঁচা কলার একঘেয়ে রেসিপি খেয়ে যদি বোর হয়ে যান তাহলে একবার মুসুরির ডাল দিয়ে কাঁচা কলার এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই রেসিপিটা এতটাই খেতে ভালো হয় যে বন্ধুরা মাছ মাংস খাওয়া কিন্তু একেবারেই ভুলে যাবেন। যারা নিরামিষ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটি আঙুল চেটে খাবে। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। তার আগে একবার আমার পরিচয়টা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। আমি এখানে দুটো কাঁচা কলা নিয়েছি আর খোলাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর অবশ্যই হলুদ জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তাহলে কাঁচা কলার যে কালো কষটা সেটা কিন্তু আর থাকবে না। হলুদ জলে ভিজিয়ে রাখার পর একটা গ্রেটার নিয়েছি, একদম মিহি করে কিন্তু এই গ্রেট করে নিতে হবে। যদি গ্রেট করে রেসিপিটি বানাতে না চান সেক্ষেত্রে কাঁচা কলাটা কিন্তু সিদ্ধ করে নিয়েও রেসিপিটি বানাতে পারেন। তবে একবার এইভাবে গ্রেট করে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। দুটো কাঁচা কলাকেই আমি মিহি করে গ্রেট করে নিয়েছি। কাঁচা কলার মধ্যে হালকা একটু কালো কষ আসছে, তবে এটা কিন্তু কোনো অসুবিধা হবে না। আমি এখানে 100 গ্রাম মতন মুসুরির ডাল নিয়েছিলাম। মুসুরির ডালটাকে ভালো করে জলে ভিজিয়ে নিয়েছিলাম। ডালটা কিন্তু বেশ ভালোভাবে ভিজেও গেছে। এবার এটাকে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে ডালগুলো সমস্ত নিয়ে নিয়েছি। সামান্য একটু আদার কুচো দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। খুব বেশি মিহি করে পেস্ট করবার দরকার নেই, তবে এখানে জল না দিয়ে পেস্ট করলেই ভালো হয়। আমি এখানে কোনো রকম জল না দিয়ে কিন্তু পেস্ট করেছি। খুব ভালোভাবে কিন্তু পেস্ট হয়েও যায়, যেহেতু মুসুরির ডাল খুবই নরম হয়। কাঁচা কলাগুলোকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিলাম পেস্ট করে নেওয়া মুসুরির ডাল, স্বাদ মতন লবণ দিলাম, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য জিরে এবং সামান্য ধনের গুঁড়ো দিয়েছি। ভালো করে এবার সব কিছুকে মিশিয়ে নিতে হবে। একবার এইভাবে কাঁচা কলার রেসিপিটি বানিয়ে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এবার একটা হাতে করে ঠিক এইভাবে গোল করে পাকিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কিন্তু বানিয়ে নিতে পারেন। আমি ঠিক এইভাবেই কিন্তু বানিয়ে নিচ্ছি। সবগুলোকে একইভাবে বানিয়ে নেব। এবার একে একে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কাঁচা কলার একঘেয়ে রেসিপি খেয়ে যদি ভালো না লাগে তবে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। যারা নিরামিষ খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। কাঁচা কলা ও ডালের বড়াগুলোকে দেখুন আমি ভালো করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে একটু লালচে লালচে করে ভেজে নেব, তাহলে ভেতর থেকে ভালোভাবে কুক হয়ে যাবে। খুব তাড়াহুড়ো করে ভাজা যাবে না, তাহলে উপর থেকে লাল হয়ে গেলে ভেতর থেকে কিন্তু কাঁচাই থেকে যাবে। দেখুন বেশ লালচে লালচে করে ভেজে আমি একে একে সমস্ত তুলে নিচ্ছি। একইভাবে আরও যেগুলো আছে সেগুলোকে আমি একইভাবে ভেজে নিলাম। বড়াগুলো ভাজবার সময় একটু বেশি তেল ব্যবহার করেছিলাম, তেলটা এখান থেকে কিন্তু আমি অনেকটাই তুলে নিয়েছি। এখানে আমি 4 চামচ পরিমাণে তেলটা রেখে দিয়েছি।
আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কয়েকটা আলু। বেশ ডুমো ডুমো করে আলুগুলোকে কেটে নিয়েছিলাম। আলুগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নিচ্ছি। এদিকে সমস্ত বড়াগুলোই দেখুন ভাজা হয়ে গেছে। এই বড়াগুলো কিন্তু গরম গরম খেতেও ভীষণ ভালো লাগে। একটু টমেটো কেচাপের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচিয়ে। টমেটো দেওয়ার সাথে সাথে কিন্তু আমি লবণটাও দিয়ে দিয়েছি, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। টমেটোটা বেশ দেখুন ভালোভাবে নরম হয়ে গেছে। এবার একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। ঘরে থাকা বেসিক মশলাগুলোকে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে রঙটা কিন্তু বেশ ভালো আসবে।
আমি এখানে আর ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না, যেহেতু ডালটা বাটবার সময় দুটো কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, এমনকি এখানে আদা কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়েছি, তাই এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, তাহলে রঙটা কিন্তু বেশ ভালো আসবে। মশলাটাকে মিডিয়াম আঁচে কিছুক্ষণ কষিয়ে নেবার পর ভেজে রাখা আলুগুলোকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন জল। একটু জলের পরিমাণটা বেশিই দিতে হবে,
যেহেতু এখানে আমি পরে কাঁচা কলার বড়াগুলো দেব, আর এই বড়াগুলো কিন্তু অনেকটাই ঝোল সোক করে নেবে। কিছুক্ষণ ঢেকে ভালো করে কুক করে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সিদ্ধ হয়ে যায়। দেখুন আলুগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর এখনও কিন্তু অনেকটাই ঝোল ঝোল আমি রেখে দিয়েছি। এবার একে একে সমস্ত ভেজে রাখা বড়াগুলো এখানে দিয়ে দিলাম। ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
যদি
এখানে জলের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে অল্প করে গরম জল করে নিয়ে এখানে দিতে পারেন।
দিয়ে দিলাম
1 চামচ পরিমাণে চিনি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু এই স্বাদটা বেশ ব্যালেন্স হবে। যেহেতু নিরামিষ রেসিপি সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই অল্প করে এখানে চিনিটা দেবেন, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। রেসিপিটি কিন্তু আমার এখানে একেবারেই তৈরি হয়ে গেছে। নামাবার আগে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘি এবং গরম মশলাটাও দিতে পারেন।
কাঁচা কলার এই
নতুন স্বাদের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি বাড়িতে বানান অবশ্যই কমেন্টে জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন।